চলে আসলাম প্রতিদিনের মতো মজার এবং সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে রেসিপিটা এত মজা, এটা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আর এটা যদি খাবার টেবিলে রাখেন তাহলে টেবিলের সৌন্দর্যটাই বেড়ে যাবে। তো চলুন কথা না বলি, চট জলদি এত সুন্দর নাস্তাটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেললাম সেটা একটু দেখে নেই। নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ কুসুম গরম দুধ। দুধের ভিতরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভর্তি করে ইস্ট, চামচ চিনি। আমি একটু মিষ্টি করব, এর জন্য বেশি করে চিনি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ময়দা। আপনারা যতটুকু নাস্তা তৈরি করবেন সেই পরিমাণে কিন্তু ময়দা দিয়ে নেবেন। দিয়ে 4 বার দিয়ে দিলাম, 2 কাপ ময়দা হয়ে গেল। এর ভিতরে কিন্তু লবণটা দিয়ে নিলাম পরিমাণ মতো। গিয়ে হাতে লেগে আসছে। এখন আমি এখানে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা দিয়ে সুন্দর করে মেখে নেব। এই নাস্তার ডোটা কিন্তু এরকম একটু নরমই হবে। সুন্দর করে মেখে নিয়েছি। দেখেন ডোটা কত নরম হয়েছে, এখনই কত সফট হয়ে গিয়েছে। ঢেকে রেখে দেবো আধা ঘন্টার জন্য। ইস্ট ভালো হলে বেশিক্ষণ রেস্টে রেখে দিতে হয় না, অল্প সময় রেখে দিলেই সুন্দর অ্যাক্টিভ হয়ে যায়। তো আমি আধা ঘন্টার জন্য এখন ঢেকে রেখে দেবো। এই যে ফিরে আসলাম আধা ঘন্টা পরে, দেখেন মাশাআল্লাহ একদম কত সুন্দর হয়েছে। এই যে 5টা লেচি করে নিয়েছি। তখন এখান থেকে একটা লেচি নিয়ে নাস্তার শেপটা দিয়ে নেব। এই যে একটা লেচি যেরকম লম্বা করে নিয়েছি, এখন এইভাবে এই যে শেপ দিয়ে নেব। দেখেন এই যে একদম সোজা। এই যে একটা লেচি নিয়ে এইভাবে সুন্দর করে লম্বা করে এই যে এইভাবে সুন্দর বড় করে নিয়ে ব্যাস, এই যে এইভাবে ঘুরিয়ে নিলেই এই যে হয়ে গেল সুন্দর। এইভাবে আমি এখন সবগুলো নাস্তা তৈরি করে নেব। হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর লোভনীয় লাগতেছে এখনই। এখন এই যে একটু টুটি ফুটি দিয়ে দিচ্ছি, এটা জাস্ট একটু ডিজাইনের জন্য। আপনাদের কাছে যদি না থাকে তাহলে না দিবেন, সমস্যা নেই। এখন চুলায় চলে যাব, এগুলা ভেজে নেব। দেখেন ফুলে বানাতে বানাতে ফুলে কি সুন্দর ডাবল হয়ে গিয়েছে। চুলায় আগে থেকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা সুন্দর গরম হয়ে গিয়েছে। আমি এখন নাস্তাটা দিয়ে দেবো। বিসমিল্লাহ। আমি দুটা করেই ভেজে নেব। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ফুলে ডাবল হয়ে যাচ্ছে। ওই যে বললাম না, মানে ইস্ট ভালো হলেই নাস্তা ভালো হবে। এই যে মাশাআল্লাহ কত সুন্দর হয়ে গিয়েছে। তো এর চাইতে আর কালার করব না, আমি এখন এইভাবেই তুলে নেব।
সবগুলো নাস্তা আমার ভেজে নেওয়া শেষ। দেখেন কত সুন্দর হয়েছে। তো আমি উপর দিয়ে এখন একটু বাটার মেখে দিচ্ছি, কারণ বাটার দিলে নাস্তাটা একদম অন্যরকম টেস্ট হবে।
আম্মু,
এটা এতই মজা যে আমার বাচ্চা খাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে, আমার ফাইয়াজ। তখন ওকে একটা দিয়ে দেবো।
আম্মু আটা দাও, আম্মু ওই যে
আম্মু আটা দাও। তবে একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করতেছি যে ভিতরটা কত সুন্দর হয়েছে, দেখেন এই যে একদম পারফেক্ট মাশাআল্লাহ। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন।
আম্মু দাও, আম্মু দাও।